আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো মুড়ির খাজা বানাবার একদম সহজ রেসিপি। এবং এই মুড়ির খাজাগুলো বানিয়ে আপনি দোকান দোকানে বিক্রি করতে পারবেন খুব সহজেই। এবং এই মুড়ির খাজাগুলো বানাইলে আপনার যে 100 টাকা 30 টাকা পর্যন্ত লাভ থাকবে। মুড়ির খাজা বানাবার জন্য আমি এখানে 1 কেজি আখের গুড় নিছি। আপনি আখের গুড় এক্ষেত্রে কিন্তু চিনি ব্যবহার করা যাবে, চিনি ব্যবহার করলে টাটকা হবে। আখের গুড়টাকে আপনি ভাঙিয়ে তারপর গলায় নিতে হবে এইভাবে। এভাবে আমি একটু পানি দিয়ে 1 কেজি গুড় নিছি, অল্প একটু পানি দিয়ে গুড়টাকে গলায় নিছি। গলানোর পর এটা যখন একেবারে গাঢ় হয়ে যাবে এভাবে লাড়তেই থাকবেন, লাড়তে থাকবেন। এবং আরেকটা যে ব্যাপার খেয়াল রাখবেন যেন আখের গুড়গুলো যেন ওই কড়াইয়ের সাইডে সাইডে যেন লাগিয়ে না থাকে। এইগুলো কিন্তু যে লাগিয়ে থাকে তাহলে খুন্তি দিয়ে কাঁচাই কিন্তু নিচে নামাই দেবেন। এরপর একটা পাত্রে একটু পানি নিয়ে আমি এটা আপনাদের চেক করে দেখাইতেছি। আপনি যখন ওগুলো বানাইবেন তখন এভাবে চেক করে দেখবেন যে এটা চকলেটের মতো জমাট বাইরে যায় কিনা। এবং কিন্তু চকলেটের মতো জমাট বাঁধবে তো বাঁধবে, তাছাড়া কিন্তু এগুলো কিন্তু টাটকা হইবে অনেক, মানে এই পানির ভিতরে যে গুড়টুক ছাড়বেন এগুলো অনেক টাটকা হইবে। চাবান দিয়ে দেখবেন যে কসর মসর শব্দ হয় কিনা। এবার এভাবে পাকটাকে একেবারে মানে এগুলো আমরা বলি পাক বা অথবা মিঠা আসানো, এই আসা ভালো করে আসাইতে হইবে। এই দেখেন কেমন শব্দ হয়, এটাকে আপনি চাবান দিয়ে দেখতে পারেন যে চকলেটের মতো হয়েছে কিনা। টাটকা হইবে কিন্তু অনেক টাটকা হইবে। আখের গুড়টা যখন এভাবে আসানো হয়ে যাবে, যখন আপনার পাকটা এসে যাবে, তারপর আপনার ইয়া 1 কেজি আখের গুড়ে আপনি 900 গ্রাম মুড়ি ব্যবহার করবেন। এই মুড়িটা কিন্তু মোয়া বানাবো মানে খাজা বানাবার জন্য আপনার মুড়ি সুইচ মুড়ি আছে, একেবারে মানে চেকন যে মুড়িটাকে এটা মুদি দোকান থেকে সুইচ মুড়ি বলে, এই সুইচ মুড়িটা ব্যবহার করবেন। সুইচ মুড়িটা ব্যবহার করলে হয় কি, এটা কিন্তু আপনার যে যখন মোয়া বানান অথবা খাজা বানান দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, দেখতে অনেকটাই ভালো লাগে। তারপর ওই মুড়িটা দিয়ে মিক্সার করে ফেলাইবেন। এক্ষেত্রে আপনি কতটুকু বাদাম 10 টাকার বাদাম ব্যবহার করতে পারেন, তারপর আপনি অল্পটুকু জিরা, ভাজা জিরা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং খাজাটা খাইতে কিন্তু অসম্ভব স্বাদ লাগবে। এরপর মুড়ির যে খাজাটা আছে, খাজা বানানোর জন্য আমি এখানে একটা ট্রে নিছি। এই ট্রেতে প্রথমত আপনার এই কাজটা কিন্তু খুব গরম গরম করতে হবে এবং অনেক দ্রুত করতে হবে। আমি কিন্তু এখানে 2 কেজি পরিমাণ মাল নিছি, 2 কেজি মানে একটা ট্রেতে আপনার 2 কেজি মাল হইবে একবারে। এরপর ট্রে চারিপাশে আপনি ছড়াই দেবেন যেন কোনো পাশে মানে যেন ফাঁকা ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ওই জিনিসটা কিন্তু আপনার যে খাজাগুলো কিন্তু ফাঁকা ফাঁকা দেখাইবে, ওরকম ভালো লাগবে না। এখন সাইডে সাইডে ভালো করে আপনার ঢুকিয়ে দিতে হইবে, কোনো প্রকার ফাঁকা না থাকে। তারপরে এভাবে একটা হ্যান্ডেল ব্যবহার করবেন, হ্যান্ডেল দিয়ে এরপর চাইপে চাইপে দেবেন যেন জিনিসটা ফিনিশিং হয়, দেখতে যেন অনেকটাই ভালো লাগে। আমি হ্যান্ডেল দিয়ে এভাবে সমান করে দিচ্ছি। এরপর একটা বেলাইন দিয়ে আপনার এটাকে বেলতে হবে সুন্দর করে। এই দেখেন এইভাবে বেলতে হবে, বেললে হয় কি জিনিসটা ফিনিশিং হয়, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। একটা জিনিস কিন্তু মানুষ কিন্তু কেনে কিন্তু সৌন্দর্যের উপর দিয়ে, কিন্তু মানুষ যদি দেখতে ভালো লাগে এবং খাইতে যদি ভালো লাগে, আপনার ওই প্রোডাক্টটা যদি মার্কেটিং করতে পারেন ভালোভাবে, কিন্তু হিউজ পরিমাণে মার্কেট পাইবেন এবং প্রোডাক্টটা অনেক ব্যাপক পরিমাণে বিক্রি করতে পারবেন আপনি তাইলে।
আর আপনি যদি খাজার ট্রেটা কিনতে চান তাহলে আপনি এই নাম্বার যোগাযোগ করুন 09434040447, 09434040447। এই নাম্বার ফোন করলে আপনি খাজার ট্রেটা অনায়াসে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার দাম হইতে পারে 4500 বা 4800 টাকা এইরকম হইতে পারে। আপনি এই নাম্বারে যোগাযোগ করলে আপনার 3 থেকে 4 দিনের ভিতরে এই প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। এবার একটা কাটার দিয়ে এভাবে কাটবেন, কাটতে হতে পারে 1 মিনিট বা 1.5 মিনিট সময় লাগে এটা কাটতে হইলে। এই দেখেন কতটা সহজ। এটা যদি আপনি ছুরি দিয়ে কাটতে চান অনেক সময় লাগবে তাইলে কিন্তু। আর একবারে কিন্তু এতগুলো কাজ একবারে কখনোই করতে পারতেন না বা করতে পারবেন না। এই জন্য খুব সহজে এভাবে একটা কাটিং দিয়ে কাটতে পারবেন এবং খুব কাজটা খুব একবারে কিন্তু 2 কেজি মাল রেডি করতে আপনি একাই পারবেন। এক কিন্তু 2 কেজি মাল কিন্তু আপনি যদি মানুষ নিয়ে কাজ করেন তাহলে কিন্তু 3 থেকে 4 জন মানুষ লাগবে 2 কেজি মাল রেডি করতে হইলে। এই কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে এর মাধ্যমে। এরপর একটা স্ক্র্যাপ দিয়া এভাবে উঠাইয়া একটার পর একটা রাখবেন, একটা পলি ব্যাগ ব্যবহার করবেন উপর, তারপর এভাবে দিয়ে রাখবেন। এবং এই কাজটা যখন করবেন একটু খেয়াল রাখবেন কিন্তু খুব দ্রুত করতে হইবে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন, তারপর কিন্তু ফালাই দেওয়া লাগবে, অথবা নষ্ট হয়ে যাবে জিনিসটা। এখন গরম গরম করতে হবে কাজটা। এভাবে ট্রে থেকে উঠানো, তারপরে প্যাকেটটা করবেন যখন একটু ঠান্ডা হইবে তারপর কিন্তু প্যাকেটটা করা ধরবেন আপনারা। এবং আপনারা যখন কাজ করবেন তখন প্রতিবারের কড়াই কিন্তু প্রতিবার ধুয়ে নেবেন, তাইলে কিন্তু অনেক ভালো হইবে। তাইলে আপনাদের খাজার কালারটা অনেক সুন্দর হইবে। যখন আপনার যে প্যাকেটগুলো মানে আপনার খাজাটা একটু ঠান্ডা হইবে তারপরে এইভাবে ভাঙিয়ে ভাঙিয়ে তারপর যে আপনার প্যাকেটটা করবেন। সবসময় ভাঙবেন উপরের দিকে ভাঙবেন, মানে উপরের সাইড ভাঙলে হয় কি যেদিকে কাটছেন ওইদিক ভাবে ভাঙলে আপনার যে জিনিসটা ভেঙে যাইবে না। আর যদি নিচভাবে ভাঙেন তাহলে কিন্তু জিনিসটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য উপরের দিকে সবসময় ভাঙবেন, যেদিকে কাটবেন ওইদিকে উপরের দিকে চাপ দিলেন গেলে ভেঙে যাইবে। এই দেখেন এই উপরের দিকে চাপ দিতেছি, এই অনায়াসে ছুটে যাইবে। আপনার এইভাবে ছুটেই ছুটেই তারপর এগুলো প্যাকেট করতে পারেন। এগুলো আপনি পিস হিসেবেও বিক্রি করতে পারেন অথবা আপনি কেজি হিসেবে বিক্রি করতেছেন তাও পারবেন। আপনি যে সময় বানাইবেন ওই সময় বাজার দর হিসেব করে তারপর আপনার যে 100 টাকা 20 30 40 এভাবে লাভ রেখে তারপর বিক্রি করতে পারবেন। আমি যে এখন বানাইছি এই মুড়িটা আমার কাছে রেট কাটছে হলো যে আপনার যাইয়া 75 টাকা আমার রেট কাটছে। আমরা মানে 2 কেজি মুড়ি আপনি আনছি কিনে খুচরা, এই জন্য 75 টাকা। আমরা যদি ঢোপ হিসেবে আনেন তাহলে 70 টাকায় হইতে পারবেন বা 72 টাকায় পারবেন। আর আমি 1 কেজি আখের গুড় লাগছে আমার কাছে 117 টাকা। আপনি এই হিসেব করে দেখা যায় কি 2 কেজি মালের দাম হয়েছে যাই ধরেন যাই 200 টাকার ভিতরে আপনি যেয়ে 2 কেজি মাল রেডি করতে পারবেন। 1 কেজি মাল রেডি করতে হইতে পারে 100 টাকা খরচ হয়েছে এখনকার বাজার দর হিসেবে। আপনি যদি এটা 120 টাকা বিক্রি করেন বা 130 টাকা বিক্রি করেন, ওই 30 টাকা আপনার প্রফিট থাকবে। এই সিস্টেম এটা কিন্তু ভালোই একটা রানিং প্রোডাক্ট, আপনি চাইলেই সহজেই বানাইতে পারবেন এবং খুব ভালো মার্কেটিং করতে পারলে আপনি ভালো টাকা প্রফিট করতে পারবেন। আর আমি এটা প্যাকেটটা করতেছি যে এই যে আপনার যে 10-12 সাইজ যে পিপিডি আছে, 10-12 সাইজ পিপিতে আমি এই প্যাকেট করতেছি, ভিতরে একটা লেবেল ব্যবহার করতে পারেন। এবং এই পলি ব্যাগগুলো কিন্তু আপনার যে দোকানে বেকারি মালামাল বিক্রি করে ওনাদের কাছে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এরপর একটা হ্যান্ড সিলার মেশিন দিয়ে এটা আপনার পড়তে পারেন, অথবা আপনার যে মোমবাতি জ্বালাই, আমি যেভাবে মোম জ্বালাই পড়তে সেইভাবে পড়তে পারেন, অথবা আপনি পাম অয়েল তেল দিয়ে আপনি ল্যাম্প বানাই তারপর পড়তে পারেন। আপনার কাছে যেটা সহজ মনে হয় ওইটা দিয়ে আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু জটিল কোনো কাজ না, আমরা একবার দুইবার ট্রাই করলে অনায়াসে হয়ে যাইবে।
এবং আপনি যখন আপনার এই খাজাটা যখন প্রথম বানাইবেন তখন কিন্তু আপনি 25 গ্রাম আখের গুড় নিয়ে আর অল্প দুটো মুড়ি দিয়া এগুলো আপনি ট্রাই করবেন। যে 5 বার 7 বার ট্রাই করার পর যখন দেখবেন যে আপনি পারেন, তারপর কিন্তু বেশি পরিমাণে নিয়ে কাজ শুরু করবেন। তা নাহলে কিন্তু একবার যদি 1 কেজি বা 2 কেজি মাল দেন তাহলে কিন্তু আপনার গুড়টা কিন্তু নষ্ট হয়ে যাবে, টোটাল মালই আপনার নষ্ট হয়ে যাবে, আপনি বড় একটা লসের সম্মুখীন হইবেন। এই জন্য 20-25 গ্রাম গুড় দিয়ে আপনি প্রথম অবস্থায় ট্রাই করতে থাকবেন। দেখেন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে এই প্যাকেটগুলো দেখতে। আমি 30 পিসের প্যাকেট করছি, 30 পিসের প্যাকেট আপনার 60, 70 বা 80 এইভাবে বিক্রি করতে পারবেন।